রাজধানীর যানজট কমাতে সরকারের নানা উদ্যোগের একটি বাইপাস সড়ক। গুলশান থেকে সিলেট চট্টগ্রাম মহাসড়কে খুব সহজে ও অল্প সময়ে যাতায়াতের জন্য নির্মিত হচ্ছে ৬ লেনের নতুন বাইপাস সড়ক। পূর্বাচল উপশহরকে রাজধানীর সঙ্গে সংযুক্ত করতে madani Avenue বা ১০০ ফিট সড়ক বাস্তবায়নের জন্য বেশ জোরে সোরে কাজ এগিয়ে চলছে। দর্শক, আজ আপনাদের এই প্রকল্পের কাজের সবশেষ তথ্যচিত্র তুলে ধরব, আমাদের সঙ্গেই থাকুন। ১০০ ফিট সড়কটি ৬ লেনে উন্নীত করার পাশাপাশি সড়কের আশপাশের খালগুলো দখলমুক্ত করা হচ্ছে। এই সংস্কারের মাধ্যমে নান্দনিক রূপ পাচ্ছে ৬ লেনের নতুন এই বাইপাস সড়ক। গুলশান, রামপুরা, হাতিরঝিল, বনানী থেকে এই সড়ক ব্যবহার করে খুব সহজেই যাতায়াত করা যাবে বাংলাদেশ আর্মির জলসিঁড়ি আবাসন এবং পূর্বাচলে। সেই সাথে সড়কটি যুক্ত হবে ঢাকা সিলেট এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথেও। সড়কটি ব্যবহার করে মাত্র ৩০ মিনিটে ঢাকা সিলেট চট্টগ্রাম মহাসড়কে যাতায়াত করা যাবে। হেমায়েতপুর থেকে শুরু হওয়া মেট্রো রেল লাইন ৫ এর সবশেষ স্টেশন হবে এই মাদানি এভিনিউতেই। নানা দিক থেকে দিন দিন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে নতুন এই বাইপাস সড়ক। এই সড়ক ঘিরে গড়ে উঠতে শুরু করেছে নান্দনিক সব স্থাপনা। সবশেষ ধারণ করা ছবিতে দেখা যাচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার নাওড়া এলাকায় চলমান কাজের দৃশ্য। এই এলাকার মধ্য দিয়ে চলে গেছে ৬ লেনের বাইপাস সড়কটি। এদিকে দেখা যাচ্ছে মাঝের ৪ লেনে কার্পেটিং করা হলেও এই দুই পাশের কাজ এখনও বাকি রয়েছে। তবে মিডিয়ানে গাছ লাগানোর পাশাপাশি দেখা যাচ্ছে এখানে ল্যাম্পপোস্ট এবং ড্রেনেজ লাইনের কাজ করা হয়েছে। অনেক জায়গায় রাস্তার কার্পেটিংয়ের কাজ, ফুটওভার ব্রিজ ও বাস বে নির্মাণ করা হয়েছে। নতুন ৬ লেনের বাইপাস সড়ক প্রকল্পের আওতায় এখানকার একটি ব্রিজের নির্মাণ কাজও প্রায় শেষের পথে। নাওড়াপাড়ার এদিকটাতে একটি ওভারপাস নির্মাণ করা হচ্ছে। দেখা যাচ্ছে ওভারপাসের একপাশের সংযোগ সড়কের উপর কার্পেটিং করা হয়েছে। সড়কের দুই পাশে গড়ে ওঠা নান্দনিক সব স্থাপনার মধ্যে বাংলাদেশ আর্মির গলফ মাঠ অন্যতম। এছাড়া নির্মাণ হচ্ছে আর্টিফিশিয়াল টার্ফ। এছাড়া বেড়াইত এলাকায় একটি প্লেগ্রাউন্ডও তৈরি করা হয়েছে। চলমান এই প্রকল্পটির ৮০% কাজ এরই মধ্যে শেষ হয়েছে। পুরো কাজ শেষ হলে নগরবাসীর যাতায়াত ব্যবস্থায় গতি আসবে কয়েক গুণ।
প্রিয় দর্শক, বিজনেস নিউজ পোর্টাল দেশ সমাচারের ইউটিউব ও ফেসবুক পেজে নিয়মিত প্রচার করব দেশের চলমান উন্নয়ন প্রকল্পগুলোর সবশেষ তথ্যচিত্র। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সাথে থাকার জন্য ধন্যবাদ।